Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব kem kot thai body ক্রিমের রিভিউ। এই ক্রিমটি বর্তমানে অনলাইনে বেশ জনপ্রিয় অ্যান্ড অনেক বেশি ভাইরাল একটা প্রোডাক্ট। তাই অনেক আপুরা আমার কাছে জানতে চেয়েছো এই প্রোডাক্টটি স্কিনের জন্য কতটা হেল্পফুল, এটা কি সত্যিই কি স্কিনকে আট থেকে দশ শেড পর্যন্ত ফর্সা করতে পারে কিনা। সো আজকের ভিডিওতে আমি ক্রিমটি সম্পর্কে তোমাদেরকে ফুল ডিটেলসে জানাবো, এটা আমাদের বডির জন্য কতটা হেল্পফুল, ইউজ করলে কী কী বেনিফিটস পাওয়া যায়, কীভাবে ইউজ করতে হয়, কোন কোন স্কিনে ব্যবহার করা যাবে, কোন কোন স্কিনে ব্যবহার করা যাবে না, অ্যান্ড এটা সত্যি কি আমাদের স্কিনকে আট থেকে দশ শেড পর্যন্ত ফর্সা করতে পারে কিনা। সো ভিডিওটি দেখার আগে যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে রাখো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশানস পেয়ে যাও। সো চলো ভিডিওটি শুরু করা যাক। এটা হলো kem kot thai body cream এবং এটার কোয়ান্টিটি হলো টু হান্ড্রেড অ্যান্ড ফিফটি গ্রাম। এটা হচ্ছে একটা হিউজ একটা টাব বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে আসে, সাথে একটা পিঙ্ক কালারের একটা ক্যাপ দেওয়া থাকে অ্যান্ড প্রোডাক্টটা খুব টাইটলি সিকিউর করা থাকে। এটার প্যাকেজিংটা খুবই সুন্দর অ্যান্ড প্যাকেজিংয়ের প্রোডাক্টটার পিছন সাইডে এবং সামনের সাইডে প্রোডাক্টের ফুল ইনফরমেশন দেওয়া আছে। That's why তোমরা খুব ইজিলি এটাকে চেক আউট করে দেন পারচেস করতে পারবে। অ্যান্ড এই ক্রিমটা হচ্ছে বেসিক্যালি এমন একটা ক্রিম যেটা দেখতে খুবই বাটারের মতো। এটার কিন্তু ফেক ভার্সনসও আছে, সেটা দেখতে অনেকটা লাইট কালার এবং অরিজিনালটার মতো কখনোই না, সেটার স্মেলটাও কিন্তু ভালো না, বাট যেটা এটা অরিজিনাল প্রোডাক্ট সেটার হচ্ছে স্মেলটা অনেক বেশি সুন্দর এবং এটা দেখতে একদম বাটারের মতো। অ্যান্ড এই প্রোডাক্টটা হচ্ছে যখন স্কিনে ইউজ করা হয় এটা স্কিনটাকে ইনস্ট্যান্ট একটা টোন আপ ইফেক্ট দেয়, বাট এটাকে আট থেকে দশ শেড স্কিনকে ফর্সা করে ফেলে এমন কোনো প্রোডাক্ট কিন্তু না, বাট স্কিনে এটা ইনস্ট্যান্ট ব্যবহার করলে ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং এফেক্ট পাওয়া যায় অ্যান্ড এটা খুব প্রপারলি স্কিনের সাথে মিশে যায়। সো বোঝা যায় হচ্ছে একটা টোন আপ ক্রিম ইউজ করা হয়েছে। বাট এই প্রোডাক্টটি হচ্ছে আমাদের স্কিনটাকে ডে বাই ডে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করে। যাদের হাত পা অনেক বেশি কালচে হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, তারা হচ্ছে এটাকে ট্রাই করতে পারো। এটা ব্যবহার করলে রেগুলার বেসিসে এটা আমাদের বডি পার্টসটাকে আস্তে আস্তে ব্রাইট করতে হেল্প করবে। সো যাদের ফেসের তুলনায় হাত পা কালচে হয়ে যাচ্ছে তারা এই বডি ক্রিমটি ইউজ করতে পারো। এটা বডি পার্টসটাকে আস্তে আস্তে ব্রাইট করতে হেল্প করে, স্কিনকে গ্লো করতে হেল্প করে। বাট হ্যাঁ, এটা কিন্তু আমাদের স্কিনে ইউজ করার পর ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং এফেক্ট দেয় এবং এটা হচ্ছে যখন তুমি পানি দিয়ে ধুয়ে ফেলবে তখন আবার এটা চলে যাবে। এটা হচ্ছে একটা টোন আপ ইফেক্টের মতো, বাট এটা আমাদের স্কিনে যতক্ষণ ইউজ করা হয় ততক্ষণ কিন্তু এটা স্কিনটাকে অনেক বেশি ব্রাইট রাখে। অ্যান্ড এই বডি ক্রিমটাকে হচ্ছে তোমরা গোসলের পরে কিংবা হচ্ছে রাতে দুই বেলা এটাকে ইউজ করতে পারো। অ্যান্ড এই প্রোডাক্টটি হচ্ছে সব ধরনের বডি পার্টসেই ব্যবহার করা যাবে, তবে যাদের বডিতে হচ্ছে অ্যালার্জেটিক সমস্যা থাকে বা অনেক বেশি অ্যাকনি থাকে তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবে। এবং সেন্সিটিভ স্কিন যাদের যাদের কোনো কিছু ইউজ করলে স্কিনে অ্যালার্জেটিক রিয়াকশন হয় তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবে। আদারওয়াইজ সব ধরনের হাত পায়ে এটাকে ব্যবহার করা যাবে। অ্যান্ড অনেক আপুদেরই এখন কোয়েশ্চেন্স আসবে যে আপু এটা কি হোয়াইটেনিং কোনো ফেস ক্রিম কিনা, বাট না, এটা হোয়াইটেনিং কোনো ফেস ক্রিম না। এটাকে কিন্তু কখনোই ফেসে ব্যবহার করা যাবে না, এটাকে শুধুমাত্র বডি পার্টসে ইউজ করতে হয় এবং এটা একটা বডি হোয়াইটেনিং ক্রিম।
সো যারা স্কিনটাকে দ্রুত ব্রাইট করতে চাও তাদের জন্য এই ক্রিমটি অনেক বেশি কার্যকরী হবে। এই ছিল আমার আজকের ভিডিওটি। হোপফুলি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো এই প্রোডাক্টটি কতটুকু কার্যকরী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।